আসসালামু আলাইকুম। সবাই আশা করছি ভালো আছেন। যদিও আসলে ভালো থাকার মতো না, কারণ দেশের বর্তমানে যে পরিস্থিতি যাচ্ছে, গত এক মাস গেল আন্দোলন আন্দোলনায়, তারপরেও হচ্ছে দেশের একটা বিজয় আসছে, সেটাই ছিল সবচেয়ে দেখার বিষয়। তো এখন আবার হচ্ছে সেই বন্যা নিয়ে দেশের পরিস্থিতি খুবই খারাপ দিকে যাচ্ছে। আসলে বন্যা নিয়ে আমি কিছু কথা বলার জন্য মূলত ভিডিওটা করা। তো এই যে ভিডিওগুলো যে দেখতেছেন, এগুলো হচ্ছে আজকে বিকেলে আমরা হচ্ছে আমাদের save one more soul team, আমাদের হচ্ছে রেস্কিউর টিম, আমরা গুমতির পাড়ে যাই। এখন তো যেহেতু কুমিল্লা, ফেনী বা চট্টগ্রাম, খাগড়াছড়ি এগুলো তো বন্যা হচ্ছে, ইভেন ইন্ডিয়ার যে বাঁধ খুলে দেওয়ার জন্য আরও ভয়াবহ অবস্থা শুরু হয়েছে। তো আমরা রেস্কিউ টিম থেকে আমরা গেলাম যে ওইখানের অবস্থা দেখার জন্য, কাউকে কোনোভাবে হেল্প করা যায় কিনা, ইভেন হচ্ছে যে মানুষের পোষা প্রাণী আছে এগুলোকে কোনোভাবে সেভ করা যায় কিনা, এগুলোরই হেল্প করার জন্য আমরা গিয়েছিলাম। তো সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে আমরা আসলে দেশ দুইবার স্বাধীন হয়েছে, কিন্তু এখন আমরা আসলে সভ্য জাতি হিসেবে গড়ে উঠতে পারিনি। ওই বাংলা একটা প্রবাদ আছে যে কারো পৌষ মাস কারো সর্বনাশ। আজকে ওইখানে গেলাম, আমরা গেছি হচ্ছে আমাদের একটা কাজে, আর ওইখানে যেয়ে দেখি যে মানুষ মানে একদিকে যারা বন্যায় কবলিত তারা তাদের জিনিসপত্রগুলো পর্যন্ত ঘর থেকে বের করে আনতে পারে না অনেকে। হঠাৎ করে ভোর রাতে তারা তাদের ভাষ্যমতে যেটা শুনলাম আর কি, সাইডটার দিকে হচ্ছে পানি বাড়তে থাকে হঠাৎ করে, আর কোনো কিছু আগাম বার্তা না দিয়ে হচ্ছে ইন্ডিয়ার যে বার্তা খুলে দেয়, যার কারণে হঠাৎ করে পানি বাড়তে থাকে। তো তারা ঘর থেকে মালপত্র বের করতে পারে না কোনোভাবে, কিছু ঘর থেকে বের করছে, কিছু হচ্ছে বাইরে আছে বা কিছু ঘরে আছে। মানুষের ঘরগুলো একদম ডুবে গেছে, অনেকগুলো ঘর যা দেখলাম। তো এই অবস্থায় অনেকগুলো মানুষ রাস্তায়, তারা রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, যে যেভাবে পারতেছে বসে আছে। ওইখানে যারা আক্রান্ত বা বন্যা কবলিত আছে তারা হচ্ছে এগুলো বসে আছে ওইখানে, কিছু করার নাই, কোনো দিকে যাওয়ার মতো অবস্থা নাই। এখন ওইখানে বন্যা আক্রান্ত মানুষ যারা না আছে তার থেকেও বেশি মানুষ হচ্ছে ওইখানে ঘোরার জন্য দেখতে গেছে যে আসলে বন্যাটা কেমন, বন্যা কি, অনেকে ছবি তুলতেছে, ভিডিও করতেছে, মেকআপ করে গেছে। এই যে ভিডিওগুলো যা দেখতেছেন আমার স্ক্রিনে সবগুলোই কিন্তু হচ্ছে এগুলো আজকের বিকেলে তোলা। প্রথমে যখন আমরা ওইখানে গেলাম নিজেদেরকেই একটা টক্সিস মনে হইতেছে যে আসলে এখানে আমরা আসাটাই মনে হয় একটা ভুল ছিল, যে এত মানুষের ভিড়, মানে জ্যামের জন্য মানুষের জন্য হাঁটা যাচ্ছে না। তো যতটুকুই দেখলাম পুরোটা এরিয়া ঘুরলাম, টিক্কারচর ব্রিজ, তারপর হচ্ছে কি বলে ফালফারা, এরপর হচ্ছে যে বউবাজার নাকি কি বলে যে ওই দিক থেকে আমরা অনেকটা এরিয়া মিলে আমরা ওই এলাকাগুলো দেখলাম, পর্যালোচনা করলাম। তো যাই দেখলাম ওইটা মনে হচ্ছে যে এখন কোন একটা ফার্ক হয়ে উঠছে। মানুষের যে অবস্থা, মনে হচ্ছে যে ওইটা একটা ফার্ক হয়ে উঠছে, সবাই ফার্ক দেখতে গেছে, বিষয়টা এমন। তো যারাই আসলে এই ঘোরার জন্য যাচ্ছেন তাদের কাছে বিনীত অনুরোধ করবো, অন্ততপক্ষে আপনারা সব সময় যান, কিন্তু বর্তমান যে একটা সিচুয়েশন, এই সময়ের মধ্যে কেউ অন্ততপক্ষে ওইখানে ঘুরতে যায় না। যদি পারেন ওইখানে যারা আছে বন্যা কবলিত মানুষ যারা আছে তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করেন, তাদেরকে থাকার একটা জায়গা দেওয়ার একটা চেষ্টা করেন, বা কীভাবে তাদেরকে এই বন্যা থেকে রক্ষা করা যায়। তাদের অনেকের তো অনেক লস হয়ে গেছে, যেগুলো পানিতে ডুবে গেছে, এগুলোর কথা আসলে আর বলে লাভ নাই। তো এরপরও যাদের যা সরঞ্জাম এখনও টিকে আছে, অনেকের ঘর থেকে যা মাল সামান আসবাবপত্র যা যতটুকু বের করতে পারছেন, এগুলোকে কিভাবে রক্ষা করা যায়, মানুষগুলোকে কিভাবে রক্ষা করা যায়, ওইটা নিয়ে চেষ্টা করেন। আর হ্যাঁ, একা একা যদি যান তাহলে হচ্ছে আপনি এগুলোর কোনো কুল কিনারা পাবেন না। যদি সম্ভব আপনারা কোনো একটা টিম করে যাবেন, বা কুমিল্লাতে ইতিমধ্যে অনেকগুলো টিম হয়েছে, তাদের সাথে যোগাযোগ করে হচ্ছে যাবেন। তো আবারও বলি, যারাই ওইখানে ঘোরার জন্য যাচ্ছেন, ছবি তোলার জন্য যাচ্ছেন, দয়া করে এই সময়টাতে একটু আপনারা ওইখানে যাবেন না। আসলে যারা এখন বন্যা কবলিত হয়ে আছে তাদের অবস্থাটা একটু বোঝার চেষ্টা করেন। আপনার কাছে এটা পৌষ মাস মনে হইতেই পারে, অনেক আনন্দের মনে হইতেই পারে, তবে সব বৃষ্টি কিন্তু আনন্দ নিয়ে আসে না। বৃষ্টি আনন্দ দেয়, বৃষ্টির দিন আপনি খিচুড়ি খাবেন, ভিডিও করবেন, রিলস ভিডিও করবেন, এগুলো করেন, কোনো সমস্যা নাই, কিন্তু সব ভিডিও মানুষের জন্য আনন্দ বয়ে নিয়ে আসে না। বর্তমানে যে পরিস্থিতিটা, এটা আনন্দের জন্য আসে নাই, এটা খুবই খারাপ লাগার একটা বিষয়। তো এই সময়টাতে অন্তত আপনারা এই জিনিসগুলো থেকে বিরত থাকেন, ওইখানে যায়েন না। যদি ওইখানে কাউকে সেবা দেওয়ার মতো মন মানসিকতা থাকে তাহলে যান, কিন্তু ওইখানে দেখার জন্য যে ফানি কেমন, ফানি বন্যা হলে কেমন হয়, এই জিনিসগুলো দেখার জন্য অন্তত যায় না। আপনার কাছে এটা অনেক আনন্দের লাগলো, তাদের কাছে এটা খুব খারাপ খারাপ লাগতেছে। যা দেখলাম ওইখানে মানুষগুলো খুবই অসহায়, তারা আজকে এই যে রাতে, আজকে রাতে যে কোথায় থাকবে এটাও এখনও অনিশ্চিত। সবাই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে, কারো হয়তো আত্মীয় স্বজন থাকলে ওইখানে যাচ্ছে, কিন্তু যে অবস্থা আজকে রাতে হয়তো বা এইভাবে যে টানা বৃষ্টি হয়, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, এখন কিছুটা কমছে। সন্ধ্যার পরে আমি হচ্ছে সাড়ে সাতটা কি হ্যাঁ সাড়ে সাতটার দিকে বাসায় আসছি, তখনও তুমুল বৃষ্টি, আমি বৃষ্টির মধ্যে দিয়ে বাসায় আসলাম। তো তারা যে আজকে রাতে কোথায় থাকবে এখনও ওইটাই অনিশ্চিত। তো সেই জায়গায় আপনারা আনন্দ করতে যাচ্ছেন, দয়া করে এই জিনিসটা অন্ততপক্ষে করতে যাইয়েন না। যদি সম্ভব হয় ফাঁসে দাঁড়ান, আর না হলে নিজের ঘরের ভিতরেই থাকুন। আর শহরের মধ্যে হয়তোবা পানি উঠতে পারে, এমনি তো শহরের অবস্থাও খুবই ভয়াবহ। যাওয়ার সময় দেখলাম গাড়ির মধ্যে পর্যন্ত পানি আটকে যাচ্ছিলো, এমন অবস্থা। তো যদি সম্ভব হয় সেবা দেন, আর না হলে নিজের ঘরে নিজে থাকুন, অন্ততপক্ষে ওইখানে যে তাদেরকে কষ্ট দিন না, তাদের মনে কষ্ট দিন না, এটাই সবার কাছে আহ্বান থাকলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমরাও যেন এমন কোনো একটা বন্যা কবলিত। ইতিমধ্যে আমাদের বাড়ির আশেপাশেও পানি উঠে গেছে। আমার বাড়িতেও বিকেলে যখন কথা বললাম, সেই দুই হাজার বাইশ সালে আমার মনে আছে, তখন দেখছিলাম আমাদের আশেপাশের অনেকগুলো বাড়িতে পানি উঠছে। তো এইবার যা বোঝা যাচ্ছে আর কি, আমাদের বাড়ির পাশের জমিগুলোতেও পানি উঠছে। তো হয়তো আজকে রাত্রে যদি বৃষ্টি হয়, আগামীকালকে আমাদের ঘরের মধ্যেও পানি আসার একটা সম্ভাবনা আছে, বা আমাদের উঠান পর্যন্ত পানি চলে আসবে, এটা কনফার্ম যদি আজকে বৃষ্টি হয়। তো আমাদের জন্য দোয়া করবেন, সবার জন্যই দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলি, আনন্দ নিয়ে ভিডিও করার জন্য, ছবি তোলার জন্য অন্ততপক্ষে বন্যা কবলিত মানুষদের কাছে যাবেন না। যদি সহযোগিতার মন মানসিকতা থাকে তাহলেই যাবেন, এছাড়া ওইখানে যাওয়ার কোনো প্রয়োজনই নেই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।